হ্যালো এভরিওয়ান, ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এর আগেও আমরা ভারতের একজন অমূল্য সম্পদ রতন টাটাকে হারিয়েছি, আর গতকাল ভারতের আরেকজন রত্ন, ডায়মন্ড বলতে পারো, মনমোহন সিংকে কিন্তু আমরা হারিয়েছি। তিনি 26 তারিখ প্রয়াত হয়েছেন। তো আজকে এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের জন্য। শুধুমাত্র যে ইনি একজন খুব বিখ্যাত ব্যক্তি, আমাদের ফর্মার প্রাইম মিনিস্টার তা কিন্তু নয়, পরীক্ষার দিক থেকেও কিন্তু তোমাদের বিভিন্ন কোশ্চিন এই বছরে বিভিন্ন পরীক্ষায় কিন্তু আসবে। তো খুব ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখো, ঠিক আছে? তার আগে একটু বলে দিই, তোমরা অনেক সময় দেখবে রাজনৈতিকভাবে পাড়ায় পাড়ায় চায়ের দোকানে বসে থাকা অশিক্ষিত লোকগুলো, যাদের পেটে সেরকম শিক্ষা নেই বা ক্লাস 10 ঠিকঠাক পাস করতে পারেনি, তারা ইনাকে নিয়ে সমালোচনা করেন। কিন্তু যারা প্রকৃত শিক্ষিত, যারা ইকোনমিক্স পড়েছে বা জেনেছে, যারা সত্যিকারে ভারতের কথা ভাবে, তারা ইনাকে নিয়ে কোনোদিনও সমালোচনা করতে পারবেই না। ইনি শুধুমাত্র চুপ থাকেন বলে, সেরকম কথা বলেন না বলে অনেক সমালোচনা হয়েছে। কিন্তু আজকে সবাইকে রিপ্লাই দেব এই ভিডিওর মাধ্যমে। ছোট্ট চ্যানেল, তাই হয়তো সবার কান পর্যন্ত পৌঁছাবে না, কিন্তু রিপ্লাই আজকে মারাত্মক লেভেলের দেবো, ঠিক আছে? অ্যাজ এ ইকোনমিক টিচার হিসাবে এই ভিডিওটা করা আমার রেসপন্সিবিলিটি এবং ওনার প্রতিও অনেক ভালোবাসা, শ্রদ্ধা, যিনি যেখানেই থাকবেন আশা করি ওনার আত্মা শান্তি পাবেন, ঠিক আছে? তো এই নিয়ে আলোচনা করছি, শুরু করছি আজকের এই ভিডিও। আমি তোমাদের নেক্সট 5 মিনিটে বুঝিয়ে দিতে চলেছি যে ইনি কতটা ইম্পর্টেন্ট ছিল আমাদের ক্ষেত্রে, ঠিক আছে? যদিও আমরা ভারতবর্ষের মানুষরা কেউ মারা যায় তারপরেই তার ইম্পর্টেন্স বুঝতে পারি, ঠিক আছে? তবুও এখানে আমরা তার গুরুত্বগুলো দেখবো, ঠিক আছে, যে কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল উনি। দেখো এখানে একটা ডেটা দেখাচ্ছে, ডেটাটা কি আছে? ডেটাটা দেখলে তুমি বুঝতে পারবে এখানে যে 1990 সালে ভারতের ইকোনমি কত ছিল? 3297 করোড় USD, ঠিক আছে? এটার সাথে তুমি 85 দিয়ে গুণ করো, তাহলে ভারতের মুদ্রায় এর ভারতের অর্থনীতি পেয়ে যাবে। মানে ইউএস ডলারে আমাদের 32,097 আমাদের ইউএস ডলার ছিল আমাদের টোটাল ইকোনমি 1990 সালে, ঠিক আছে? সেই সময় কানাডা, যেটা পুরো পৃথিবীর আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম, তার ইকোনমি কত ছিল দেখো ভাই ভালো করে, 59 মানে 59,607 ইউএসডি, ঠিক আছে, কোটি ইউএসডি এটা ছিল। তাহলে আমাদের থেকে দেখো কত ওপরে ছিল, ঠিক আছে, প্রায় ডাবল ছিল। রাশিয়ার দেখো 51,701 কোটি ইউএসডি, ঠিক আছে, তাহলে আমাদের থেকে প্রায় ডাবল ছিল রাশিয়া, কানাডা এগুলো। 2014 সালে দেখো, খুব ভালো করে দেখো, 2014 সালে সেইখানটায় ভারতের ইকোনমি কত হলো? আমি 2014 পর্যন্ত কেন আনলাম? কারণ 1990 সাল থেকে 2014 পর্যন্ত, ঠিক আছে, কারণ 2004 থেকে 2014 পর্যন্ত তিনি প্রাইম মিনিস্টার ছিল, সরি 2014 পর্যন্ত প্রাইম মিনিস্টার ছিল, তার আগে রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসাবে কোনো সময়, কোনো সময় ফাইন্যান্স মিনিস্টার হিসাবে ভারতের অর্থনীতিতে কিন্তু মূল ভূমিকা পালন করেছে। তো যত জিডিপিতে গ্রোথ হয়েছে এই ব্যক্তির কিন্তু ভূমিকা রয়েছে। দেখো গ্রোথ দেখো শুধু তোমার 2014 সালে, 1990 সালে এত ছিল, এখান থেকে দেখো 2014 সালে জাম্প করে এসেছে কত, 2.04 লাখ ক্রোর ইউএসডি। মাত্র ক বছরে হলো? মাত্র 24 বছরে 32,000 থেকে 2,04,000, প্রায় 1,70,000 করোড় ইউএসডি তোমার গ্রোথ হয়েছে ভারতের ইনার হাত ধরে। সেই সময় দেখো এখানে 1990 সালে এখানে কত ছিল, 59,000 ছিল কানাডা, রাশিয়া ছিল 51। এখানে দেখো কানাডাকে পিছনে ফেলে দিল কত, 1,81,000 লাখ করোড় 2014 সালের ডেটা কানাডার, ঠিক আছে। রাশিয়ার প্রায় সেম সেম হয়ে গেল। তাহলে এটাই তো ভাই, শুধু আমি চুপ করে রয়েছি বলে বা আমাদের প্রধানমন্ত্রী মনমোহন সিং চুপ করে আছে বলে আমরাও তাকে নিয়ে সমালোচনা করছি, কিন্তু এমন একজন ব্যক্তি যার বই ইকোনমিক্সে পিএইচডি যারা করে বা এমএ যারা করে তারা পড়ে, কেমব্রিজ বলো অক্সফোর্ড বলো, ইনার মতো শিক্ষিত প্রধানমন্ত্রী আর দ্বিতীয় ছিল না ভারতবর্ষে। সবকিছু আলোচনা করব। তাহলে এখান থেকে তোমরা বুঝতেই পারছো আজকে আমরা এত ভালো লাইভ লিড করছি, এত সুন্দর একটা অর্থনৈতিক পরিকাঠামো রয়েছে ভারতের, তার পেছনে সব থেকে যদি বড় ভূমিকা কারো থাকে তাহলে এই ব্যক্তির, ঠিক আছে। পার্টি রাজনীতি এর উপর ঊর্ধ্বে গিয়ে যদি একটু ভাবো, কারণ তোমরা রাজনীতি নিয়ে মারামারি করো আর এই দিকে দেখা যাচ্ছে নরেন্দ্র মোদী ওনার প্রতি তোমার দুঃখ প্রকাশ করছে, ঠিক আছে। তা সেই দিক থেকে খুব মহান একজন ব্যক্তি ছিল, আর এই ডেটা থেকেই কিন্তু আমরা সেটা বুঝতে পারলাম, ঠিক আছে, ক্লিয়ার? চলো তাহলে এখানে দেখো 2004 থেকে 2014 পর্যন্ত ভারতের 13তম এবং 14তম প্রধানমন্ত্রী তিনি ছিলেন। এটা পরীক্ষার দিক থেকেও কিন্তু তুমি এই বিষয়গুলোকে নোট আউট করবে, নোট ডাউন করবে, এগুলো কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। চলো কার সময় ছিলেন দেখো কি বলে, তিনি জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী এবং নরেন্দ্র মোদীর পরে চতুর্থ দীর্ঘতম, মানে এই তিনজনের পরে লংগেস্ট টাইম ধরে তিনি সার্ভ করেছিলেন অ্যাজ এ প্রধানমন্ত্রী হিসাবে, 4 নাম্বার হিসাবে, ঠিক আছে, ক্লিয়ার? 4 নাম্বার প্রধানমন্ত্রী যিনি সব থেকে বেশি সময় ধরে প্রধানমন্ত্রীর পদ ধরে রেখেছিলেন। এবার দেখো কি বলছে, এনার সম্বন্ধে একটু জানবো। দেখো ডক্টর মনমোহন সিং অবিভক্ত ভারতের, মানে যখন পাকিস্তান হয়নি তখন ডক্টর মনমোহন সিং অবিভক্ত ভারতের পাঞ্জাব প্রদেশের একটি গ্রামে কত সালে জন্মগ্রহণ করেন? 1932 সালে। যতগুলো পরীক্ষায় 2025 সালে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিওটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 1932 সালে 26শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে তার প্রাথমিক শিক্ষা শেষ করেন, পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে, তাহলে পাঞ্জাব ইউনিভার্সিটি থেকে প্রথম পড়েন, ঠিক আছে। 1952 এবং 1954 সালে অর্থনীতিতে তিনি স্নাতক মানে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন কিন্তু ডিগ্রি অর্জন করেন, ঠিক আছে। কি নিয়ে? ইকোনমিক্স নিয়ে। তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে তার পড়াশোনাকে আরো এগিয়ে নেন। তাহলে দেখো কেমব্রিজ পুরো ওয়ার্ল্ডের মধ্যে টপ ইউনিভার্সিটির মধ্যে আসে, সেই কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি নিয়ে পড়াশোনা করেন, যেখানে তিনি 1957 সালে অর্থনীতিতে প্রথম শ্রেণীর অনার্স ডিগ্রি লাভ করেন। তাহলে ফার্স্ট ক্লাসে তিনি কি করেছিলেন, তোমার ইকোনমিক্সে কিন্তু তোমার ডিগ্রি নিয়েছিলেন, ঠিক আছে, ইকোনমিক্সে ডিগ্রি নিয়েছিলেন। এরপর ডিফিল ডিগ্রি লাভ করেন 1962 সালে অক্সফোর্ডের নাফিল্ড কলেজ থেকে। তাহলে অক্সফোর্ড ইউনিভার্সিটির নাফিল্ড কলেজের থেকে কিন্তু তিনি কি করেন, তোমার ডিফিল করেন। তার একাডেমিক দক্ষতা সরকার নীতি নির্ধারণ ও তার ভবিষ্যৎ ভূমিকার জন্য একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করেছিল। তাহলে ভাবো, অক্সফোর্ডে পড়েছে, কেমব্রিজে পড়েছে ইকোনমিক্স নিয়ে, যার বই MA PhD ছেলেমেয়েরা পড়াশোনা করে। আর শুধু এইটুকু ভূমিকা নয় যে তিনি শিক্ষিত, যেই সময় 1990-এর দশকে পুরো পৃথিবীর ইকোনমি যেখানে ডাউন হয়ে গেছে, আমেরিকার জিডিপি পর্যন্ত মাইনাসে, সেই সময় দাঁড়িয়ে ভারতবর্ষ একটা খুব ক্রিটিক্যাল অর্থনৈতিক সিচুয়েশনের মধ্যে ছিল। ইনিই সেই হালটা সামলেছিল। ইনি প্রধানমন্ত্রী ছিল না, কিন্তু ইনি তোমার অর্থমন্ত্রী হিসাবে নরসিমা রাওয়ের সাথে দুজনে মিলে ভারতের অর্থনীতিকে সামলেছিল। এগুলো দেখবো, খুব ইম্পর্টেন্ট একজন ব্যক্তি ভাই। এলপিজি মডেল, লিবারেশন, গ্লোবালাইজেশন এবং প্রাইভেটাইজেশন, যার জন্য ভারত এত তাড়াতাড়ি ডেভেলপ করছে, এত তাড়াতাড়ি কেন হচ্ছে ফাস্ট ডেভেলপমেন্ট? এলপিজি মডেলের কারণে। এটাও পরীক্ষায় দেয় যে এলপিজি মডেল কার সময় এসেছিল, কোন প্রধানমন্ত্রী? তখন প্রধানমন্ত্রী তো ইনি ছিলেন না, মনমোহন সিং, নরসিমা রাও ছিল, কিন্তু অর্থনীতি মিনিস্টার মানে ফাইন্যান্স মিনিস্টার ছিল কে? মনমোহন সিং ছিল। ইনিই পরিকল্পনা দিয়েছিল প্রধানমন্ত্রীকে, নরসিমা রাওকে, ঠিক আছে? তাই এলপিজি মডেল ইনিই কিন্তু লঞ্চ করেন। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে ভাই। দেখুন কি বলছে এখানে, বলছে দেখো, সরকারের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে, সরকারের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে ভারতে ফিরে আসার আগে তিনি সংক্ষিপ্তভাবে United Nation Conference on Trade and Development UNCTAD এর সাথে কাজ করেন। তাহলে প্রথমে তিনি ইউনাইটেড নেশনের হয়ে কাজ করতেন, ঠিক আছে, আন্তর্জাতিক সংস্থা, তাহলে এখানে কাজ করেছেন, তারা বুঝতে পেরেছে এই ব্যক্তির গুরুত্ব, আমরাই বুঝতে পারলাম না, ঠিক আছে। তাহলে ইউনাইটেড নেশনের হয়ে প্রথম তিনি কর্মজীবন শুরু করেছিলেন। 1971 সালে তিনি ভারত সরকারের অর্থনৈতিক উপদেষ্টা হিসাবে যোগদান করেন, ঠিক আছে। তার মানে 1971 সালে 1971-এ, তখন কে ছিল? ইন্দিরা গান্ধী সরকার ছিল। বাংলাদেশ যখন তোমার ইয়ে হয়, বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়, যখন মুক্তিযুদ্ধ হয়, বাংলাদেশ যখন স্বাধীন হয়, তো সেই সময় ইন্দিরা গান্ধী ছিল। সেই সময় অর্থনৈতিক উপদেষ্টা মানে হচ্ছে তোমার অর্থনৈতিক বিষয়ে বিভিন্ন রকম অ্যাডভাইজার হিসাবে তিনি নিযুক্ত হন। পরে 1972 সালে অর্থ মন্ত্রণালয়ের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা হন। তারপর 1972 সালে তিনি ভারতের অর্থ মন্ত্রণালয়ের অ্যাডভাইজার হন। তার মেয়াদে অর্থ মন্ত্রকের সচিব, পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান এবং ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নরের মতো গুরুত্বপূর্ণ পদগুলি অন্তর্ভুক্ত ছিল। তাহলে তিনি ফিনান্সিয়াল বা পুরো ভারতের ফিনান্সিয়াল অ্যাডভাইজার ছিলেন, ভারতের ফিনান্সিয়াল মানে ফাইন্যান্স মিনিস্টার হয়েছিলেন পরবর্তী সময়, আবার রিজার্ভ ব্যাংকের গভর্নরও ছিলেন। ভাবো কত ইম্পর্টেন্ট একজন ব্যক্তি, ঠিক আছে। রিজার্ভ ব্যাংকের গভর্নর কিন্তু সবাই হতে পারে না, ক্লিয়ার?
এবার দেখো কি বলছে এখানে, বলছে দেখো ডাক্তার হবে না ডক্টর হবে, ঠিক আছে। ডক্টর সিং মানে মনমোহন সিং। ডক্টর মনমোহন সিং এর সবচেয়ে উল্লেখযোগ্য অবদান 1991 থেকে 1996 সাল পর্যন্ত অর্থমন্ত্রী হিসাবে সময় ছিল। এই লাইনটা ভেরি ইম্পর্টেন্ট। তাহলে ইনি কখন অর্থমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিল? 1991 থেকে 1996 সাল। কেন? কারণ এই সময় তো ভাই এলপিজি মডেল লঞ্চ করা হয়েছিল, ঠিক আছে। লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন আর গ্লোবালাইজেশন। লিবারালাইজেশন মানে হচ্ছে অর্থনীতিকে উন্মুক্ত করে দেওয়া, উন্মুক্ত করে দেওয়া। প্রাইভেটাইজেশন মানে হচ্ছে প্রাইভেট সেক্টরকে আমাদের ইকোনমিতে ভূমিকা বাড়ানো, যাতে প্রাইভেট সেক্টর আসলে, ক্যাপিটালিস্ট ইকোনমির দিকে আসলে তবেই তো ইকোনমিক গ্রোথ হবে ভাই। আগে সমস্ত কিছুতে লাইসেন্স লাগতো, এখন যেমন অ্যালকোহলের ব্যবসা তুমি করতে যাও লাইসেন্স লাগবে, ঠিক আছে, তেমনি প্রত্যেকটা শিল্পতে লাইসেন্স লাগতো। সেই লাইসেন্স রাজ সিস্টেমটাকে কে নষ্ট করলো, মানে কে সরালো? এই মনমোহন সিং। কারণ তিনি জানতো যদি লাইসেন্স রাজ সিস্টেম থাকে, সবকিছু গভর্নমেন্ট কন্ট্রোল করতে থাকে, তাহলে জিন্দেগিতে এই দেশ এগোবে না, ঠিক আছে। আজকে এত তাড়াতাড়ি ওই যে 32,000 থেকে 2 লক্ষ কোটি ইউএস ডলার হলো, এমনি এমনি হয়নি, কিছু চিন্তা ভাবনার জন্য, কিছু তোমার রিফর্মের জন্য, এগুলোর জন্য, এগুলো কে করেছিল? মনমোহন সিং করেছিল। তাই এলপিজি মডেল কে এনেছিল মাথায় রাখবে, খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কি মনমোহন সিং। তাহলে 1991 থেকে 96 সালে কি ছিল তিনি? ফাইন্যান্স মিনিস্টার, ঠিক আছে। তাহলে প্রথম দিকে উপদেষ্টা হয়েছিল 1971 সালে ভারত সরকারের, তারপর 1972 সাল মনে রাখবে, 1971 সালে উপদেষ্টা ভারত সরকারের, 1972 সালে তোমার অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা, তারপর তিনি 1990 সালে, ঠিক আছে, 1990 সালে অর্থমন্ত্রী পদ পান। সেই সময় নরসিমা রাও, এটাও পরীক্ষা দিতে পারে যে কে প্রধানমন্ত্রী ছিল, নরসিমা রাও ছিল। দেখো এবার কি বলছে, তিনি প্রধান অর্থনৈতিক সংস্কার শুরু করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, যা ভারতকে একটি রাষ্ট্র নিয়ন্ত্রিত অর্থনীতি থেকে আরো বাজার ভিত্তিক অর্থনীতির দিকে করেছিল। মানে এখানে বাংলা অর্থ এটাই, রাষ্ট্র নিয়ন্ত্রিত অর্থনীতি মানে সোশ্যালিস্ট ইকোনমি যেটা ছিল, যেটা লাইসেন্সের আন্ডারে ছিল, সব সরকার কন্ট্রোল করতো, ইকোনমি স্লো ছিল, সেইটা থেকে বাজার ভিত্তিক মানে ক্যাপিটালিস্ট ইকোনমির দিকে ট্রান্সফার করলো, যাতে গ্রোথ ফাস্ট হয়। আমি আমাদের সুভাষ ব্যাচে প্রথম ক্লাসে পড়িয়েছিলাম মিশ্র অর্থনীতি কি জিনিস, ক্যাপিটালিস্ট ইকোনমি কি জিনিস, ঠিক আছে, খুব সুন্দরভাবে। যদি তুমি ক্লাসে দেখো আর যদি ভালো না লাগে, এই মুখ আর জিন্দিগিতে দেখতে হবে না। ইকোনমিক্সটা এত সুন্দরভাবে ক্লাস করিয়েছি। আমাদের সুভাষ ব্যাচে 1 তারিখ হচ্ছে লাস্ট অ্যাডমিশনের ডেট, যদি মনে হয় অ্যাডমিশন নিতে পারো। তোমার রেল এবং police এবং সামনে miscellaneous clerkship এর যে স্বপ্ন, সেটা পূরণ করার দায়িত্ব আমাদের, ঠিক আছে। একবার যে কোনো ক্লাসে দেখো, তুমি না বুঝতে পারলে তোমার যে বড় দাদা দিদি আছে যারা চাকরি পেয়েছে তাদেরকে জিজ্ঞাসা করো যে স্যারটা কিরকম ক্লাস নিল বা স্যারগুলো কিরকম ক্লাস নিল, ঠিক আছে। একটু দেখো, আমাদের চ্যানেলে যাও, ভিডিও সেকশনে গিয়ে দেখো, সুভাষ ব্যাচ নামে কিন্তু ইয়ে করা আছে। প্রচুর ছেলে মেয়ে, ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় ব্যাচ এটা, প্রচুর ছেলে মেয়ে কিন্তু ডেলি ক্লাস করে। যাই হোক, এবার দেখো কি বলছে, তার নীতিতে উদারীকরণের পদক্ষেপগুলি অন্তর্ভুক্ত ছিল। উদারীকরণ মানে গ্লোবালাইজেশন, মানে ছড়িয়ে দিচ্ছে পুরো বিশ্বব্যাপী, ঠিক আছে। এর ফলে দেখো কি হয়েছিল, এর ফলে কি উল্লেখযোগ্যভাবে অর্থনৈতিক তোমার জিডিপি গ্রোথ মারাত্মকভাবে বেড়েছিল এবং এভারেজে 7.7%, ভাবো 7.7% জিডিপি গ্রোথ, মানে পুরো তার সময় পুরো ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে ফাস্টেস্ট গ্রোথ করছিল ইন্ডিয়া, ফাস্টেস্ট গ্রোথ, দ্রুত গতিতে গ্রোথ করছিল, ঠিক আছে। আচ্ছা, সংস্কারগুলি শুধুমাত্র ভারতের অর্থনীতিকে পুনর্জীবিত করেনি, বরং এটিকে বিশ্বব্যাপী দ্রুততম বর্ধমানশীল, মানে শুধুমাত্র যে আমাদের দেশের মধ্যে সরকারের হাত থেকে আমরা প্রাইভেটাইজেশন করেছি তা নয়, আমরা লাইসেন্স রাজনীতিকে সরিয়েছি তা নয়, পুরো ওয়ার্ল্ডে কিভাবে আমরা ব্যবসা ছড়াতে পারি, ঠিক আছে, ব্যবসা কিভাবে ছড়াতে পারি, গ্লোবালাইজেশন যেটা, সেটাও কিন্তু ইনিই করেছিল, যাতে আমাদের বৈদেশিক মুদ্রার ভান্ডার বাড়ে। তোমরা শুনলে অবাক হয়ে যাবে, অনেকে জানো, যখন 1990 এবং 91 সালে ভারতবর্ষে অর্থনৈতিক সংকট আসে, বিভিন্ন কারণ সংকট আসে, সেই সময় ভারতের কাছে মাত্র 7 দিনের টাকা ছিল, 7 দিন। বর্তমানে পাকিস্তানের যেরকম দেউলিয়া ভিখারি হয়ে গেছিল, সেরকম আমাদের অবস্থা ছিল। যুদ্ধ ছিল, গালফ কান্ট্রিতে ঝামেলা ছিল, আরো অনেক রকম ইস্যু ছিল। 7 দিনের টাকা বেঁচেছিল ভারতের কাছে, সেইখান থেকে ঘুরিয়ে ওয়ার্ল্ডের ফাস্টেস্ট গ্রোথ জিডিপি করেছিল। তাহলে কত মহান একজন ব্যক্তি ছিল, ঠিক আছে। আচ্ছা, তার নীতিতে এখান থেকে তখন পড়লাম এগুলো, ঠিক আছে। এবার দেখো, 2004 থেকে 2014 পর্যন্ত ভারতের 14তম প্রধানমন্ত্রী হিসাবে তিনি দায়িত্ব পালন করেন। ক্লিয়ার? কার, তিনি কোন সরকারের অধীনে এসেছিলেন? তিনি এসেছিলেন তোমার ইউপিএ গভর্নমেন্টের অধীনে এসেছিলেন। এটাও ইম্পর্টেন্ট পয়েন্ট, মাথায় রাখবে। আর এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, দেখো তোমরা জানো প্রধানমন্ত্রী পিএম যিনি হন তিনি লোকসভা থেকে হন, এবং লোকসভাতে হতে গেলে 25 বছর বয়সে প্রয়োজন হয়, তাই তো? কিন্তু তুমি রাজ্যসভা থেকেও পিএম হতে পারো, রাজ্যসভা থেকে, সেক্ষেত্রে কন্ডিশন হচ্ছে 30 বছর বয়স তোমার হতে হবে। তো এখানে ইন্দিরা গান্ধী বা এই মনমোহন সিং এরা কিন্তু লোকসভা থেকে ছিল না, রাজ্যসভা থেকে ছিল। তো পরীক্ষা এটাও কোশ্চেন আসে যে বলো নিম্নলিখিত কোন প্রধানমন্ত্রী লোকসভা থেকে ছিল না রাজ্যসভা থেকে, তখন মনমোহন সিং যদি অপশন থাকে তো সেটা অ্যান্সার হয়, বা ইন্দিরা গান্ধী থাকলে সেটাও অ্যান্সার হয়, ঠিক আছে। তো ইনি কিন্তু মাথায় রাখবে এটা। আচ্ছা, এরপর দেখো 2009 সালে পুনর্নির্বাচনে জয়লাভের পর তিনি দ্বিতীয় মেয়াদ, মানে প্রথম 2004 থেকে 2009, এবং সে তারপর আবার তিনি ভোটে যেতেন, তারপর 2014 পর্যন্ত ছিলেন, ঠিক আছে। তারপর তিনি নিজেই আর ভোটে দাঁড়াতে অস্বীকার করেন, কারণ বয়স হয়ে গিয়েছিল সেই জন্য। ডক্টর মনমোহন সিং শুধুমাত্র তার অর্থনৈতিক ভিডিওর জন্য ভিত্তির জন্য নয়, তার সততা ও নম্র আচরণের জন্য। নম্র আচরণ মানে এই যে চুপচাপ থাকতো, সেরকম কথা বলতো না, কারোর সাথে কোনো ঝামেলা করতো না, ঠিক আছে। আর এই জন্যই ওই পাড়ায় পাড়ায় থাকা চায়ের দোকানে অশিক্ষিতগুলো ওনাকে নিয়ে ট্রোল করতো, ঠিক আছে। আশা করি এটা একটা ভালো রিপ্লাই, এবং আমি চাইবো বা তোমরা হয়তো চাইবে, যদি তোমরা চাও যে না ইনাকে ভারতরত্ন দেওয়া হোক, ঠিক আছে, এত ইম্পর্টেন্ট একজন ব্যক্তি, তাহলে ভিডিওটা লাইক করে দিও, আর যদি না দেওয়া হোক তার পেছনে কি যুক্তি আছে সেটাও তুমি কমেন্ট সেকশনে জানিও ভাই, ঠিক আছে? ওকে, আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এখান থেকে আরো কিছু বিষয় আছে যে কোন বিশ্ববিদ্যালয় থেকে কবে কি পড়লো, কি বিষয় বৃত্তান্ত, ঠিক আছে। 70 দশকে তিনি দিল্লি বিশ্ববিদ্যালয় শিক্ষকতাও করেছেন দিল্লি বিশ্ববিদ্যালয়। ভারত সরকারের অর্থ বৈদেশিক বাণিজ্য মন্ত্রণালয়ের সচিবও ছিলেন তিনি, সেক্রেটারি ছিলেন। 1982-তে ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর হন। কত সালে হয় তাহলে এটাও মনে রাখবেন, 1982-তে ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর হয়। 1990 সালে তিনি ফাইন্যান্স মিনিস্টার হয়। 2014 সালে তিনি প্রধানমন্ত্রী হয়। এগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট ভাই, ঠিক আছে। জেনারেল নলেজ কিন্তু বাড়বে এখান থেকে। তিনি লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশন এই এলপিজি মডেলকে ইন্ট্রোডিউস করেছিলেন, ঠিক আছে, তার ইয়ের সময়। আর এবং তার সময় কে ছিলেন প্রধানমন্ত্রী এটাও মনে রাখবে, এটাও পরীক্ষা আছে, পিভি নরসিমা রাও ছিলেন, ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, সেই সময় ভারতবর্ষ এক অর্থনৈতিক সংকটের সম্মুখীন ছিল, যেটা আমি তোমাদের একটু আগেই বলে দিলাম। লাইসেন্স রাজ ব্যবস্থার অবলুপ্তিতে তিনি সহায়তা করেছিলেন, ঠিক আছে। এগুলো আমি তোমাদের আলোচনা করেছি, তাই আমি আর আলোচনা করছি না। তার লেখা ইম্পর্টেন্ট কিছু বই আছে যেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় স্ট্র্যাটেজিকের দিক থেকে দিতে পারে তোমাদের আপকামিং এক্সামে। যেমন changing India, very very important, বিভিন্ন পরীক্ষা অলরেডি দিয়ে দিয়েছে, ইউপিএসসিতেও এটা দিয়েছে, ঠিক আছে। চেঞ্জিং ইন্ডিয়া মনমোহন সিং এর লেখা বই। India's export trends and prospect for self sustained growth 1964 এটা পাবলিশ হয়েছিল। The decade of economic reforms, এটা তোমার 2004 সালে পাবলিশ হয়। 2006 সালে দেখো India's economics reforms and agenda for the future, এটা 2006 সালে তোমার কি হয়, পাবলিশ হয়। Making democracy work for pro poor development. তাহলে এখানে প্রত্যেকটা বই আরো আছে, আমি শুধুমাত্র যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম, ক্লিয়ার? তোমাদের পরীক্ষার দিক থেকে দেখো, এই যে জেনারেল নলেজের ভিডিওগুলো আমি করি, ঠিক আছে, এগুলো কিন্তু বাংলায় খুব বিরল, বাংলায় ভাষায়। তো তোমরা আমাকে সাপোর্ট করো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এবং এখান থেকে আমরা জেনারেল নলেজ তো আমাদের বাড়বেই, তার সাথে পরীক্ষাতেও যে কোশ্চেনগুলো আসে সেগুলো কিন্তু আমাদের মানে ট্যাকল করা, আমরা ট্যাকল করতে পারবো, ঠিক আছে। আবার বলছি, ইনি যেখানেই থাকুক এনার আত্মার শান্তি কামনা করে আমরা ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে এটাই বলবো, যেখানে থাকুক ভালো থাকুক। আমাদের এই এক সুন্দর একটা লাইফ দেওয়ার জন্য ওনাকে অনেক অনেক thank you. আর তোমরা যদি এনাকে ভালোবেসে থাকো লাইক করে দিও, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। টাটা, ভালো থেকো।